গত পাঁচ তারিখে দেশটাকে নতুন করে আবার স্বৈরশাসকের হাত থেকে স্বাধীন করা হয়েছে। এই স্বাধীনতার সাথে জড়িত বর্তমান প্রজন্মের ছাত্র সমাজ এবং সচেতন নাগরিক ভাই ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশেষ করে যে সকল ভাইদের রক্তে রঞ্জিত হয়ে পাঁচই আগস্ট দেশটা আবার নতুন করে স্বাধীন হলো, তাদেরকে সাধারণ জনগণ কখনোই ভুলবে না। তাদের অবদান সবচাইতে বেশি। সেই সকল ভাই ও বোনদেরকে স্যালুট জানাই। সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা বলতে পারে, সৎসাহস রাখে, তারা নিঃসন্দেহে জিয়াদের ভূমিকা পালন করেছিল। সেই সকল ভাই বোনেরা সকলেই শহীদ বলে আমি মনে করি। এবং সাথে সাথে বর্তমান সময় আমি, আমরা সকলেই নিরাপদ, কারণ স্বৈরা শাসক দেশে নাই। পাঁচই আগস্ট সাধারণ জনগণ, ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে এই স্বৈরা শাসককে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। এজন্য আমরা সকলেই আজ মুক্ত পরিবেশে কথা বলতে পারছি, কোনো প্রকার দ্বিধা দ্বন্দ্ব থাকছে না। কিন্তু এখনো সেই স্বৈরা শাসকের দালালেরা ঠিকই দেশের মাটিতে রয়ে গেছে। তাদের থেকে সর্বসময় সতর্ক থাকতে হবে, কারণ তারা যে কোনো সময় বিভিন্ন পর্যায়ের দুর্ঘটনা ঘটানোর জন্য বুদ্ধি ফিকির করে চলছে বা চলবে। এজন্য আমাদের সকলকে সজাগ থাকতে হবে। সর্বোপরি আর একটা কথা স্পষ্ট করে জানাতে চাই, বর্তমান সময় একদল কুচক্রী মহল লুটপাট, চাঁদাবাজি এগুলো করার পায়তারা করছে বা করছে কম বেশি। তাদেরকে আপনারা যেখানেই পাবেন সেখানে গণপিটুনি দিয়ে প্রশাসনের হাতে উঠিয়ে দেবেন। ভালোর ভিতরে কিছু মন্দ লোকজন ঢুকে তাদের ফায়দা লোটার চেষ্টা করছে বা করবে, এটা প্রতিনিয়ত হয়েছে বা হবে। এজন্য আমরা সচেতন যে সকল ব্যক্তিরা আছি সকলে ঐক্যবদ্ধভাবে তাদেরকে গণপিটুনি দিয়ে প্রশাসনের হস্তে হস্তান্তর করব। তাহলে এরকম যদি কয়েক জায়গায় করা হয় তাহলে আর কোনো প্রকার এই লুণ্ঠন, চাঁদাবাজি এগুলো হবে না। স্বৈরা শাসককে আমরা যেহেতু বিদায় করতে পেরেছি, স্বৈরা শাসকের প্রেতাত্মা কিছু আছে তাদেরকেও শায়েস্তা করতে পারবো অবশ্যই। তো যে সকল ভাই ও বোনেরা শহীদ হয়েছেন তাদেরকে কিভাবে যে সম্মান করব সেই ভাষাটুকু আমার নেই। সর্বোচ্চ দোয়া করি আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন এবং শহীদের মর্যাদা দান করেন। গত মাসের পাঁচ তারিখে যদি নতুন করে দেশটা স্বাধীন না হতো, তাহলে আমি, আপনি অনেকেই স্বৈরাচারী শেখ হাসিনার কবলে পড়ে অনেকেই হয়তো আয়নাঘরে থাকতে হতো, অনেকের গুলিতে নিহত করা হতো, অনেকের মেরে রাস্তায় ফেলিয়ে রাখা হতো। সেই সকল আয়নাঘরগুলো আমরা আর দেখতে চাই না। তবে আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনাকে আমি মনে করি দেশে ফিরিয়ে এনে খুন, গুম, হত্যা, রাহাজানি এবং তার ছাত্রলীগের সোনার ছেলেরা যে ধর্ষণের সেঞ্চুরি করেছে তাদেরকে বিচার করে আমি মনে করি মৃত্যুদণ্ড না দিয়ে যতদিন বেঁচে থাকবে ততদিন তাদেরকে আয়না ঘরে এক একজনকে বন্দি করে রাখা উচিত বলে আমি আমার স্থান থেকে মনে করি। সর্বোপরি আর একটা কথা সকলের উদ্দেশ্যে স্পষ্ট করে দিতে চাই, স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে, তাই বলে আবার যে স্বৈরাচার ক্ষমতায় আসবে না বা আসতে পারবে না এরকমটা নয়। আবারও এরকম স্বৈরাচারের আবির্ভাব যদি হয় তাহলে পাঁচই আগস্টের মতো তাদেরকে প্রতিহত করা হবে। তবে সকল ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রচেষ্টা এবং সচেতন নাগরিক ভাই বোনেরা, আপনারা সকলেই ঐক্যবদ্ধভাবে যেমনভাবে আন্দোলন করেছেন ঠিক তেমনইভাবে নতুন প্রজন্মর জন্য আপনারা সঠিক একজন দলকে সমর্থন করবে যে পূর্বে কোনো দুর্নীতির অভিযোগ নাই, দেশ চালানোর জন্য সর্বোচ্চ সুন্দরভাবে পরিচালনা করতে পারবে, তাদের কোনো ধর্ষণের সেঞ্চুরি নাই, তাদের কোনো অর্থলোভের কেলেঙ্কারি নাই, কোনো চাঁদাবাজির মাস্তানের কেলেঙ্কারি নাই, এমন একটি দলকে আপনারা সাপোর্ট করবেন, ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ ভূমিকা পালন করবেন বলেই আমি মনে করছি।